হ্যালো শিক্ষার্থী, এসএসসি পরীক্ষা 2025 অনলাইনে কিভাবে ভিডিওতে আমি সেটা আলোচনা করব। তোমরা দেখতে পাচ্ছ আমার সামনে কিন্তু রেজাল্টের বক্স ওপেন হয়ে আছে। তোমরা এখানে কিভাবে আসবা এবং কিভাবে খুব সহজে তোমাদের মোবাইল দিয়ে অনলাইনের মাধ্যমে এক মিনিটে এসএসসি 2025 রেজাল্টটা দেখতে পারবা, সেটা নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। যারা নতুন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও আর সম্পূর্ণ ভিডিওটা দেখো কিভাবে তোমরা রেজাল্ট বার করবা। আমি A to Z তোমাদেরকে প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। তো চলো, রেজাল্ট বের করার জন্য সর্বপ্রথম তোমাদেরকে একটি ব্রাউজারে চলে যেতে হবে। আমি এখান থেকে গুগলে চলে যাচ্ছি। তো তোমরা যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে নিতে পারো। আমি এখান থেকে কিন্তু গুগলে চলে আসলাম। গুগলে আসার পরে এখানে দেখো জাস্ট লিখে দিলাম এসএসসি রেজাল্ট, আর কিচ্ছু লিখতে হবে না। তোমরা জাস্ট এই এসএসসি রেজাল্ট লিখে এখান থেকে সার্চ অপশনে ক্লিক করে দাও। তো চলো আমরা সার্চ অপশনে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখো তোমাদের এডুকেশন বোর্ড বাংলাদেশ নামে একটা ওয়েবসাইট কিন্তু এখানে চলে আসছে। আমরা জাস্ট এই এডুকেশন বোর্ড বাংলাদেশ এই ওয়েবসাইটের উপরে একটা ক্লিক করব। একটু ওয়েট করো। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছ আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তো তোমরা শিক্ষার্থী বন্ধুরা যারা রেজাল্ট দেখতে যাচ্ছ অবশ্যই এখানে চলে আসবে। এখানে চলে আসার পরে কি কি করতে হবে একটু মনোযোগ দিয়ে দেখো, আমি কিন্তু সেটাও তোমাদেরকে এখান থেকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আসার পরে তোমরা এখানে খুব সুন্দরভাবে দেখতে পারবা কয়েকটা এমটি বক্স রয়েছে এখানে। তো যে বক্সগুলো দেখা যাচ্ছে এখান থেকে তোমরা প্রথম যে বক্সটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এখান থেকে তোমরা জাস্ট এসএসসি এবং ইকুইভ্যালেন্ট সিলেক্ট করে দিবা। আমি এখান থেকে ক্লিক করে দেখাচ্ছি। এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখো খুব সুন্দরভাবে দেওয়া আছে এসএসসি দাখিল ইকুইভ্যালেন্ট, এটা একটু সিলেক্ট করবে। তারপরে নিচে দেখো ইয়ার দেওয়া আছে, ইয়ারের জায়গায় তুমি কত সালে পরীক্ষা দিয়েছো অবশ্যই 2025 সিলেক্ট করে দিবা। তারপর এখান থেকে তোমার বোর্ড সিলেক্ট করে দিবা, তুমি কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো সকল বোর্ড এখানে থাকবে। তারপরে নিচে দেখতে পাচ্ছ আরো দুইটা বক্স আছে এখানে, তোমার রোল এবং তোমার রেজিস্ট্রেশন নাম্বার। তোমার অ্যাডমিট কার্ডে যে রোল নাম্বারটা আছে সেটা তুমি এই বক্সের মধ্যে বসাই দাও এবং তোমার অ্যাডমিট কার্ডে যে রেজিস্ট্রেশন নাম্বারটা আছে সম্পূর্ণটা নির্ভুলভাবে এখানে বসিয়ে দাও। বসিয়ে দেওয়ার পরে নিচে যে সাম গোটা দেখতে পাচ্ছ এখানে তোমার একটা মার্ক দেওয়া থাকবে, প্লাস মাইনাস গুণ বা যাই দেওয়া থাক সমস্যা নেই, কিন্তু বেশিরভাগ সময় প্লাসই দেওয়া থাকে। তো এখানে কি আছে দেখো 3 + 1, তাহলে রেজাল্ট হবে কত 4। তাহলে তুমি এখানে যোগফল বিয়োগফল অথবা গুণফলের রেজাল্টটা এই করে সুন্দর করে বসাই দিবা। বসাই দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছ সাবমিট নামক একটা অপশন দেখতে পাবা, জাস্ট সাবমিটে ক্লিক করলেও কিন্তু তোমাদের এসএসসি 2025-এর রেজাল্টটা খুব সুন্দর করে চলে আসবে বন্ধুরা। তো এই কিন্তু ছিল সবচেয়ে সহজ উপায়, সবচেয়ে সহজ উপায় তোমাদের এসএসসি রেজাল্ট 2025 যে রেজাল্ট আছে সেটা বের করার জন্য বন্ধুরা। তো অন্যান্যভাবে যদি বের করতে চাও অবশ্যই আমি ভিডিও নিয়ে আসবো। আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর কে কত পেয়েছো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। ধন্যবাদ সবাইকে।